আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলেই জানি যে নামাজ একটি আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। কোনো ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত ইবাদত করেন এবং নামাজ যদি না পড়েন তাহলে কিন্তু তার কোনো ইবাদত কাজে আসবে না। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করা হবে নামাজে সালাম ফিরার পর দশ থেকে এগারোটি দোয়া রয়েছে, সেসব দোয়াগুলি আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি সবচেয়ে কাজে আসবে যারা নতুন নামাজি কিংবা পুরনো নামাজি যদি হন তাহলে আপনাদেরও অবশ্যই অনেক অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন আপনি ডান ও বাম দিকে সালাম ফিরবেন তখন আপনাকে উচ্চ স্বরে বলতে হবে আল্লাহু আকবার। এই দোয়াটি একবার বলতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এটি তিনবার বলতে হবে। এটি সালাম ফিরার পরের দুই নম্বরের দোয়া। সালামের পর তিন নম্বরের দোয়া, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কোনো ব্যক্তির যদি আরবি উচ্চারণে ভুল হয়ে থাকে বা আরবি আপনার কম জানা থাকে তাহলে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, এমনকি বাংলাতে অর্থও দেওয়া রয়েছে। সেগুলি দেখে আপনি সঠিকভাবে সঠিক নিয়মে দোয়াগুলি মুখস্থ করে নিতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার পরের চার নম্বরের দোয়া, এটি হচ্ছে সালামের পর চার নম্বরের দোয়া। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এখানেও বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলাতে অর্থ দেওয়া রয়েছে। আমরা সমস্ত উচ্চারণগুলি এবং অর্থগুলি আজকে বর্ণনা করতে পারছি না। সালাম ফিরার পরে পাঁচ নম্বরের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। সুপ্রিয় দর্শক, সালাম ফিরানোর পর ছয় নম্বরের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার পর আল্লাহর জিকির সাত নাম্বার, অর্থাৎ এই দোয়াটি হচ্ছে সালামের পর সাত নাম্বারের দোয়া। একটি কথা মনে রাখবেন, আমরা যেসব দোয়াগুলি এই ভিডিওতে বর্ণনা করছি, সালাম ফেরার পর যদি আপনি এইসব দোয়াগুলি না পাঠ করেন তাহলে কিন্তু আপনার নামাজ পরিপূর্ণ হবে না। অনেক মুসল্লি রয়েছেন যিনারা এইসব দোয়াগুলি জানেন না। আপনি আপনার কাছ থেকে যখন এই ভিডিওটি যাচ্ছে আপনিও শিখুন, অন্য ভাইদের শেখার জন্য কিন্তু আপনি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সালাম ফেরার পর সাত নম্বরের দোয়া হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অনেক লম্বা দোয়া, তবুও আরো একবার পাঠ করছি আপনাদের সুবিধার্থে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা আবুউ লাকা বিনি'মাতি আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সালাম ফিরার পর আল্লাহর জিকির আট নম্বর, অর্থাৎ সালাম ফিরার পরে আট নম্বরের দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার পর নয় নম্বরের জিকির রাজিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। সালামের পর দশ নম্বরের জিকির আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম ফিরার পর এগারো নম্বরের জিকির অর্থাৎ দোয়া সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার এবং আল্লাহু আকবার দশ বার। সুপ্রিয় দর্শক, এটি আমরা যে তসবিহ গণি, আঙ্গুল গণি, আঙ্গুল গোনার আগেই এটি পাঠ করতে হবে। তারপর বারো নম্বর দোয়া হিসাবে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার পাঠ করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই দোয়াটি পাঠ করতে পারেন, কিংবা তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে আপনি আপনার দোয়া সমাপ্ত করতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত এই ভিডিওগুলি এই জন্য দিলাম যাতে নামাজের পর সালাম ফিরার দোয়াগুলি আমরা পাঠ সহিভাবে সঠিকভাবে করতে পারি। আমাদের কোনো জায়গায় যদি যে কোনো ভুল থাকে অবশ্যই আপনারা, যেহেতু এটি ইসলামিক কালচার, আপনারা ধরিয়ে দেবেন, আমরা সঙ্গে সঙ্গে শুধরে যাব। আমি তো এর চাইতেও উন্নত মানের করে আমরা দোয়াগুলি বর্ণনা করব। আজকে এই পর্যন্ত। আমি কাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।